আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। 49তম বিসিএস পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। কিভাবে 49তম বিসিএস পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন bpsc.teletalk.com.bd। Click দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন বিসিএস, এখানে দেখতে পাচ্ছেন 49তম বিসিএস এর এডমিট কার্ড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন রিটেন এক্সাম, এখানে এটি সিলেক্ট করে রাখবেন। দেন এখান থেকে আপনারা ইউজার আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে অ্যাডমিট কার্ডটি ওপেন হবে, সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন অথবা প্রিন্ট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন বা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।